আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একজন পাপী ব্যক্তি যদি জীবনের মাঝপথে এসে জানতে পারে যে সে ভুল করেছে, এখন কি Quran মতে তার তওবা কবুল হবে এবং তার ওই পাপগুলির অবস্থা কি হবে? আসুন Quran থেকে জেনে নিয়ে আল্লাহ কি বলছেন এই ব্যাপারে। Quran এর 4 নম্বর সূরা আন-নিসা এর 17 এবং 18 আয়াত দুটি থেকে আমরা জানব আল্লাহ কাদের তওবা কবুল করেন আর কাদের তওবা কবুল হয় না। আর যাদের তওবা কবুল হয় না তারা মরার সময় কলেমা পড়লেও তারা জান্নাতে যাবে কিনা। Quran এর 4 নম্বর সূরা আন-নিসা 17 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা। নিশ্চয় আল্লাহ তাআলার উপর তওবা কবুল করার দায়িত্ব তাদের জন্য যারা না জেনে কোনো অপকর্ম করে আর সঙ্গে সঙ্গে সেজন্য তওবা করে, তারপরে আল্লাহ তাদেরকে মাফ করেন আর আল্লাহ সবকিছু জানেন। আল্লাহ হলেন মহাবৈজ্ঞানিক। ওয়ালাইসাতি তাওবাতু লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদুমুল মাউত ক্বালা ইন্নী তুবতু আন ওয়ালাল্লাযিনা ইয়ামুতুনা হুম কুফার উলাইকা আতাদনা লাহুম আযাবান আলীমা। আর ওই সমস্ত লোকদের কোনো তওবা নেই যারা সমানে অপকর্ম করতে থাকে, এমনকি মৃত্যু যখন ঘনিয়ে আসে তখন বলে এই তো এখন আমি তওবা করছি, অথচ তারা কাফের অবস্থায় মারা যায়। তাদের জন্যই তো কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি তৈরি করা হয়েছে। তো এই দুটি আয়াত থেকে আমরা জানলাম তওবা তাদের রয়েছে যারা না জেনে অপকর্ম করে ফেরত আসে, আল্লাহ তাদের তওবা কবুল করেন। আর যারা সমানে জেনে শুনে তওবা করে এবং গুনার কাজ করতে থাকে তারাই মূলত মৃত্যুকালে কাফের অবস্থায় মরে। 10 নম্বর সূরা ইউনুসের 92 নম্বর আয়াতে আমরা দেখব, সেখানে বলা হচ্ছে মৃত্যুর সময় কলেমা পড়েও একটি ব্যক্তি যদি মরে তাহলে তার কলেমাও আল্লাহ কবুল করছেন না। এখানে বলা হচ্ছে 10 নম্বর সূরা ইউনুসের 90, 91, 92, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাইল আল বাহার ফাআতবাআহুম ফিরাউন ওয়া জুনুদু বাগিয়ান ওয়া আদওয়া হাত্তা ইযা আদরাকাহুল গারাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল ওয়া আনা মিনাল মুসলিমিন আলান ওয়া কাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। আমি বানি ইসরায়েলদেরকে সমুদ্র পার করে দিই, তারপরে দেশপ্রধান এবং তার সৈন্যবাহিনী বিদ্রোহ এবং অহংকারের সাথে তাদের পিছনে ধাওয়া করে। অবশেষে যখন বুঝতে পারে যে সে ডুবে যাচ্ছে তখন সে বলে, আমিও ঈমান এনেছি বানি ইসরাইলরা যার উপর ঈমান এনেছে তার উপরে, তিনি ছাড়া আর তো কোনো আইনদাতা নেই, আমিও তাবেদার মুসলিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। 91-তে বলা আছে, এখন কিন্তু এর আগে তো তুমি অবাধ্যতা করে এসেছ, তাই তুমিই তো গোলযোগ সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত ছিলে। 92-তে বলা হচ্ছে, যাক তাহলে আজ তোমার দেহটা কৃতকার্য হেফাজত করে রাখব, তোমার পরে যারা আসবে তাদের জন্য যেন নিদর্শনরূপে গণ্য হয়। আসলে মানব সমাজের মধ্যে অনেকেই তো আমার আয়াতসমূহ সম্পর্কে সম্পূর্ণ বেখবর রয়েছে। তো এখন সমানে যখন আপনি গুনাহ কাজ করতে থাকবেন, মানুষকে গুম, খুন, হত্যা করবেন, আর এইভাবে রাজনীতি করে আপনি যখন শেষ সময় পৌঁছবেন, তখন যদি আপনি কলেমাও পড়েন সেটি কোনো কাজে আসবে না। তাই 24 নম্বর সূরা নূরের 31 নম্বর আয়াতের শেষে আল্লাহ বলছেন, অতুবু ইলাল্লাহি জামিয়ান আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, তোমরা সবাই একত্রে আল্লাহ তাআলার দিকে তওবা করে ফেরত এসো যেন তোমরা নাজাত লাভে সক্ষম হও। তাহলে আপনার মৃত্যুর পূর্বে তওবার মাধ্যম দিয়ে ফেরত আসতে হবে। 8 নম্বর সূরা আল আনফালের 38 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল্লিল্লাযীনা কাফারু ইন ইয়ানতাহু ইউগফার লাহুম মা কাদ সালাফ ওয়া ইন ইয়াউদু ফাকাদ মাদাত সুন্নাতুল আউয়ালিন। তুমি আয়াত গোপনকারী কাফেরদেরকে বলে দাও, তারা যদি এসব বাদ দিতে পারে তাহলে তাদের পিছনের পাপ সমূহ মাফ করা হবে। ইউগফার লাহুম মা কদ সালাফ, কিন্তু যদি তারা আবার তাতে লিপ্ত হয় তাহলে ওরা যে আগেকার লোকদের রীতিনীতিতে এগিয়ে যাচ্ছে। তো আপনি তওবা করেছেন, তওবা করার পরে আপনি সংশোধনের কাজ করছেন, ঈমান আনার পরে নেক কাজ করে চলেছেন, সংশোধনের কাজ কন্টিনিউ করে চলেছেন। 2 নম্বর সূরা আল বাকারার 62 নম্বর আয়াতের দৃষ্টিতে, মানা আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আমিলা সালিহান, তাহলে আপনার অতীতে সব মাফ করা হবে। এমনকি আপনার অতীতের গুনাহ যা রয়েছে সেগুলি আল্লাহ হাসানাত দিয়ে, সাইয়াতকে হাসানাত দিয়ে মিটিয়ে দিবেন। 11 নম্বর সূরা হুদের 114 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াকিমিস সালাতা তরাফাই নাহারি ওয়া যুলাফা মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত যালিকা যিকরা লিযাকিরিন। তাই তো দিনে দুই প্রান্ত আর কিছু রাত হলে তোমরা নামাজ কায়েম করবে, নিশ্চয় উত্তম কাজ পাপ সমূহকে মিটিয়ে দেয়। যারা উপদেশ মেনে চলে এ হলো তাদের জন্য মহামূল্যবান উপদেশ। আর 2 নম্বর সূরা আল বাকারার 275 নম্বর আয়াতের শেষে কি বলা হচ্ছে?
ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বি ফান্তাহা ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহ ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। সুতরাং যে কোনো ব্যক্তির কাছে তার প্রতিপালকের নিকট হতে সুন্দর উপদেশ পৌঁছেছে আর সে ব্যক্তি ভবিষ্যতের জন্য বিরত থেকেছে, তাহলে অতীতে যা ঘটে গেছে তা তো ঘটেই গেছে, তার ব্যাপারে আল্লাহ তাআলার উপরে ন্যস্ত। তবে যারা পুনরায় আরম্ভ করবে তারাই অগ্নিবাসী হয়ে সেই অবস্থাতে সবসময় পড়ে থাকবে। তো আপনি যদি আজ ঈমান আনার পরে সংশোধনের কাজ করতে থাকেন তাহলে আপনার অতীতে যা হয়ে গেছে সেটা তো হয়ে গেছে, কিন্তু যদি আপনি পুনরায় গুনাহের কাজ করেন আপনার তওবা অন্তত মাফ হবে না, এটা আপনাকে জেনে রাখতে হবে। আবার 4 নম্বর সূরা আন-নিসার 23 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাদের বিবাহ করা হারাম এমন কাউকে যদি কেউ বিবাহ করে থাকে অতীতে, পরবর্তীতে সে তওবা করে, তাহলে আল্লাহ বলছেন আগে যা ঘটে গেছে সেগুলি আলাদা ব্যাপার। 4 নম্বর সূরা নিসার 23 নম্বর আয়াতে বলা হচ্ছে, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া খাওয়াতুকুম ওয়া আম্মাতুকুম ওয়া খালাতুকুম ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখতি ওয়া উম্মাহাতুকুম আল্লাতী আরদা'নাকুম ওয়া আখাওয়াতুকুম মিনার রাদাআতি ওয়া উম্মাহাতু নিসাইকুম ওয়া রাবাইবুকুম আল্লাতী ফি হুজুরিকুম মিন নিসাইকুম আল্লাতী দাখালতুম বিহিন্না ফাইল্লাম তাকুনু দাখালতুম বিহিন্না ফালা জুনাহা আলাইকুম ওয়া হালাইলু আবনাইকুম আল্লাযীনা মিন আসলাবিকুম ওয়া আন তাজমাউ বাইনাল উখতাইনি ইল্লা মা ক্বাদ সালাফ ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা। তোমাদের জন্য নিজেদের মা, মেয়ে, বোন, ফুফু, খালা, ভাইজি, বোনজি, দাইমা, দুধ বোন, শাশুড়ি আর তাদের মেয়েরা যাদেরকে তোমরা লালন পালন করেছ, যাদের সাথে তোমরা সহবাস করেছ, তোমাদের জন্য তাদের বিয়ে করা হারাম। যদি তাদের সাথে সহবাস না করে থাকো তাহলে তাদের মেয়েদের বিয়ে করায় তোমাদের কোনো দোষ নেই। তোমাদের ঔরসজাত ছেলে যারা তোমাদেরই বংশধর, তাদের স্ত্রীদের সাথে আর দুই বোনকে একত্রে বিয়ে করবে না। তবে আগে যা ঘটে গেছে সে কথা আলাদা। আল্লাহ ক্ষমাশীল, মেহেরবান, এ কথা সুনিশ্চিত সত্য। তো এখন আপনি যদি মনে করেন আপনি মুসলমান শিয়া সুন্নি সালাফিদের মধ্য থেকে অথবা হিন্দুদের থেকে, খ্রিস্টানদের থেকে, ইহুদিদের থেকে বা অগ্নিপূজক যারা রয়েছে এদের মধ্য থেকে বা মাজুসিদের মধ্য থেকে, এদের মধ্য থেকে যে ব্যক্তি ঈমান যখন আনবে তখন থেকে পরকাল বিশ্বাস করে যদি সংশোধনের কাজ করে তার কোনো ভয় থাকবে না। এটি 2 নম্বর সূরা আল বাকারার 62 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস সাবিইন মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নিঃসন্দেহে যারা ঈমান আনার দাবিদার মুসলমান, আর যারা হিদায়াতের দাবিদার ইহুদি, আর যারা সাহায্য করার দাবিদার নাসারা তথা খ্রিস্টান এবং মূর্তি পূজক হিন্দু সমাজ, এদের থেকে যে বিশ্বাস করবে আল্লাহ এবং বিচার দিনের প্রতি আর সংশোধনের কাজ করবে, তাদের জন্য তাদের রবের কাছে প্রতিদান রয়েছে, অতঃপর তাদের কোনো ভয় থাকবে না, তারা দুঃখিত হবে না। এরপরে আমরা 39 নম্বর সূরা আজ-জুমারের 53 নম্বর আয়াত থেকে জানবো। আল্লাহ বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। তুমি বলে দাও, হে আমার বান্দাগণ, তোমরা শোনো, তোমরা যারা নিজেদের উপরে বাড়াবাড়ি করে ফেলেছ, আল্লাহ তাআলার রহমত তথা অনুগ্রহ থেকে তোমরা নিরাশ হবে না, নিশ্চয় আল্লাহ সব গুনাহ সম্পূর্ণরূপে মাফ করে দেবেন, নিশ্চয় তিনি ক্ষমাশীল ও দয়াময়। আপনি তওবা করে ফেরত আসছেন, তাহলে আপনার অতীতটা এইভাবে আপনি জানতে পারেন এই আয়াতগুলির দৃষ্টিতে। আর 12 নম্বর সূরা ইউসুফের 87 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া বানি ইয়াযহাবু ফাতাহাসসাসু মিন ইউসুফ ওয়া আখিহি ওয়া লা তাইয়াসু মিন রাউহিল্লাহ ইন্নাহু লা ইয়ায়াসু মিন রাউহিল্লাহ ইল্লাল কওমুল কাফিরুন। হে আমার পুত্রগণ, তোমরা যাও ইউসুফকে আর তার ভাইকে খুঁজে দেখো, আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হইও না। বেঈমান কাফের দল ছাড়া আর কেউ আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হয় না। তো আপনি যখন তওবা করেছেন, আপনি আশা রাখতে পারেন, যদি আপনি পাপী ব্যক্তি হন, জীবনের মাঝপথে এসে আপনি আপনার ভুলগুলো জানতে পেরে আপনি আল্লাহর দিকে, Quran এর দিকে ফেরত এসেছেন, আপনার তওবা নিশ্চিত কবুল করা হবে। আর যদি আপনি সমানে গুনাহ করতে থাকেন, তাহলে আপনার মৃত্যু হবে কুফরি মৃত্যু। এটি হচ্ছে Quran এর ফয়সালা। আল্লাহ আমাদের সবাইকে কুফরি মৃত্যু থেকে বাঁচার তৌফিক দান করুন।